চেয়ারে বসে নামাজ পড়া সম্পর্কে কোরআন হাদিস কি বলে? চেয়ারে বসে নামাজ, এই ব্যাপারে বহু আলোচনা আমরা করছি। চেয়ারে বসে যারা নামাজ পড়েন তাদের নামাজ হবে না, এটা আমি বলবো না, কিন্তু আপনাদের কাছে একটা মজার কথা বলি। সেটা হলো, যারা চেয়ারে বসে নামাজ পড়ে তারা বাজার করেনি। কথা কন না কেন? বাজার করে, তিনতলায় উঠেনি, নামেনি, রাস্তায় হাঁটেনি। তো সমস্যাটা কোথায়? আচ্ছা, আমাদের দেশে একটা কথা আছে, ওজোরের কোনো মাসালা না। এটা ঠিক না, ওজোরের জন্যই মাসালা। ওজোর যেখানে মাসালা, কেউ যদি তার পা বাঁকা করতে না পারে, মনোযোগ আছে নি? কেউ যদি তার পা বাঁকা করতে না পারে অথবা নিচে বস, কি বলে, বসতে, নিচে বসতে না পারে, তাহলে তিনি চেয়ারে বসে নামাজ পড়ুক, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু চেয়ার বাংলাদেশে ফ্যাশন এখন। বিভিন্ন বড় লোকদের মসজিদ পাইবেন শহর অঞ্চলে, আপনি যাইয়া দেখবেন সামনের দুই কাতার চেয়ারে দিয়ে দখল করে রাখছে। এরকম আসেনি? এরকম যারা করে গণহারে চেয়ার নিয়ে মসজিদে, সবগুলা মসজিদ থেকে চেয়ারগুলো বাইর করে দেওয়া দরকার। কেউ যদি দাঁড়ায় নামাজ না পড়তে পারে, বসে নামাজ পড়বে। বসে বলতে সে প্রয়োজনে পাগুলা সামনের দিকে দিয়ে নামাজ পড়বে। কথা কি বুঝেন আপনারা? পাগুলা কোন দিকে দিবে? সামনের দিকে দিয়ে নামাজ আদায় করবে। যদি বৈশা পড়তে না পারে শুইয়া নামাজ আদায় করবে। কিন্তু গণহারে চেয়ার মসজিদে ঢুকানো যাবে না। একান্তই যদি না পারেন, একান্তই যদি না পারেন তিনি চেয়ারে বসবেন, কিন্তু এটাকে কি করা যাবে না, আমলে পরিণত করা। কথা কি বুঝাইতে পারছি? চেয়ারে বসে নামাজ পড়ার কোনো বিধানই নেই, হুকুমও নাই। আপনি হয় বসে পড়বেন, নাহলে শুয়ে শুয়ে পড়বেন। এই হুকুম কার? আল্লাহ রাসূলের। এই হুকুম কার? আল্লাহ রাসূলের। কিন্তু আমাদের দেশে উনি রিটায়ার্ড করছে, কয়েক কোটি টাকার মালিক, ছয়তলা বাড়ি করছে, মসজিদেও 2-3 লাখ টাকা দিছে। এখন উনি রিটায়ার্ড পারসন অফিসার, উনি তো নিচে দাঁড়ায় নামাজ পড়া মানায় না, এখন উনি চেয়ারে বসে বসে নামাজ আদায় করে। এরকম আসেনি? একজন নেতা মানি দেশের খাদেম, কথা কি ঠিক? তা আপনাদের বুড়িসাং বাউনপাড়া মিলে একজন এমপি, কয়জন? হেতে যদি নামাজি চেয়ারে বইয়া পড়ে তো হেতে এত বড় এলাকা সেবা করবো কেমন আপনি বলেন তো?
মন্ত্রী আমি কামলা,
সাইয়্যিদুল কাউমি খাদেমুহু, এলাকার নেতা হলো এলাকার খাদেম। বলেন এলাকার নেতা এলাকার কি?
এরা কামলা কামলা
উনি চেয়ারে বইয়া নামাজ পড়ে, ঈদের নামাজে যে চেয়ারের মধ্যে বয়ে থাকে মনে হয় যেন মূর্তি বসে আছে। এভাবে গণহারে চেয়ারে নামাজ পড়া কি নাই?
জায়েজ।
জায়েজ নাই। কিন্তু একান্তই যদি না পারে সেটা কি ভিন্ন কথা। কিন্তু নামাজ কি বাদ দেওয়া যাবে? নামাজ বাদ দেওয়া যাবে না।